একটা ছড়ায় নদীর বুকে নীল আকাশের ঢেউ,
একটা ছড়ায় নদীর বুকে নীল আকাশের ঢেউ, একটা ছড়ায় পাখি সুরে গান গেয়ে যায় কেউ, একটা ছড়ায় সকাল সন্ধ্যা ফুলের পাপড়ি মেলা,
একটা ছড়ায় খোকা কুকুর হাসি খুশির খেলা,
একটা ছড়ায় ছুটির দিনে বনভোজনের ডাক, একটা ছড়ায় ভালোবাসার সুখের চাবি থাক, একটা ছড়ায় সূর্য ওঠে মেঘের দেশে চাঁদ হাসে, একটা ছড়ায় সব শিশু ঘুমিয়ে থাকা মায়ের পাশে।
একটা ছড়ায় সব শিশুরই ঘুমিয়ে থাকা মায়ের পাশে। নমস্কার।
সেই ঋতুগুলোকে অসামান্যভাবে বর্ণনা করলেন তার লেখনী শক্তির মধ্য দিয়ে। চলুন কাজী নজরুল ইসলামের বাংলাদেশ এই কবিতা একটু শুনে নিই আদ্রিতার কাছ থেকে। আদ্রিতা মণ্ডল ওর অনুভব কবিতায় বাংলাদেশে।
নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নুপুর। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘ পারে সদা তার পরে ছড়ি। যেন উমার চেয়ে এ আদরিণী মেয়ে, ওরে আকাশ যে মেঘ চিকুর। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বামা কাল বসে কি ঝরে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। হরিত অঞ্চল হেমন্তে দুলাই, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়। শীতেরও অলস বেলা পাতা ঝরারও খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূ। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। এই দেশেরও মাটি জল ও ফুলে ফলে, যে রসদে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্ন দূর। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। ধন্যবাদ।
ঋতুগুলোকে আমরা ভীষণভাবে কোন ঋতুতে কি বর্ণনা সেটা শুনছিলাম। এখন তো শীতকাল, আর অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম না যে।